স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না।
দুপুর একটা পঁয়ত্রিশ, আর মন্দিরের দ্বার কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে।
আজি
এই পুণ্য তীর্থে
মনের দরজা খোলো, এসো এক
মা মা,
চালো, এসো এক হয়ে আলো জ্বালো।
এখন ঘড়িতে একটা পঁয়ত্রিশ বাজে।
সমুদ্র সৈকতে হাজার বছর পর এ এক নতুন জগন্নাথ ধাম।
So guys, good morning, good morning from Digha. বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ দু হাজার পঁচিশের তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আজ কিন্তু দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই উদ্বোধন কাজ শুরু হয়ে যাবে। এই মন্দিরের ঠিক সামনেটায় এখন আমি এসে উপস্থিত হয়েছি। যা যা অনুষ্ঠান এইখানে সারাদিনে আজকে হবে সব কিছুই কিন্তু আজকে তুলে ধরবো আপনাদের কাছে আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন সামনেটাই ঠিক এরকম চাঁদের হাট বসেছে। আর হবে নাই বা কেন, আজকে দীঘার প্রায় হাজার বছর পরে দীঘাতে এইরকম একটি জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। তো বন্ধুরা, আজ মেন মন্দিরের গর্ভগৃহ কিন্তু প্রতিষ্ঠা হবে দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে। এবং বন্ধুরা, জানা যাচ্ছে যে আজ দুপুর আড়াইটার পর থেকেই জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এই দীঘার নবনির্মিত জগন্নাথ ধাম। বন্ধুরা, যেমনটি বলেছিলাম, প্রায় দুটোর পর মন্দিরের দ্বার খুলে দেওয়া হবে জনসাধারণের জন্যে। এখন ঘড়িতে একটা পঁয়ত্রিশ বাজে, দুপুর একটা পঁয়ত্রিশ, আর মন্দিরের দ্বার কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। মা মা, বন্ধুরা, অবশেষে অনেক অপেক্ষার অবসানের পর এখন দুপুর একটা পঁয়ত্রিশ বাজে, আর ঠিক আমরা এই নবনির্মিত জগন্নাথ ধাম মন্দিরের একদম অভ্যন্তরে প্রবেশ করলাম। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করেই আমরা কিন্তু জগন্নাথ দেব সেজে দাঁড়িয়ে আছেন একজন ভক্ত, তাকে একবার আমরা দেখবো এবারে।
হাজার বছর পরে বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সৈকতে এ এক নতুন জগন্নাথ উদ্যোগে ও উপস্থিতিতে সম্পন্ন হয়েছে সমস্ত আচার অনুষ্ঠান।
তো আমরা ওই জগন্নাথ দেবের সাথে একটু ছবি তুলে নিই।
উনি উপস্থিত হয়েছেন। আজকে এই পুণ্য লগ্নে, এই পুণ্য তীর্থে আমরা আমাদের সবার তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
খুব ভালো লাগছে একবারে।
বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে, বিশ্বের মানুষকে এই সুন্দর একটা নতুন
ও কেমন লাগছে মন্দির বলো? কত ভালো বলো? অনেক ভালো লাগছে। জলের বোতল নেবে? নিয়ে নাও একটু জলের বোতল। এখানে জলের বোতল প্রোভাইড করা হচ্ছে প্রত্যেককে, যত পুণ্যার্থীরা এসছে সবাইকে কিন্তু জলের বোতল প্রোভাইড করা হচ্ছে। আর বাইরে তো কন্টিনিউয়াস জলের যে পাউচ প্যাকেট সেগুলো তো আজকে প্রায় দু তিন দিন ধরে দেওয়া হচ্ছেই। আর মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়েছে এই জাস্ট একটা পঁয়ত্রিশ নাগাদ। একদম প্রথম এন্ট্রি কিন্তু আমরাই করলাম। একদম পুরো মন্দিরের গর্ভগৃহের অভ্যন্তরে কিন্তু এখনো পর্যন্ত ঢোকার পারমিশন করা হয়নি। জাস্ট আমরা ভেতর দিকে প্রবেশ করেছি, কেন এখন আজকে সারাদিনে নানান ধরনের কিন্তু অনুষ্ঠান এখানে চলবে, সব কিছুই কিন্তু আমরা চাক্ষুষ করতে পারবো, সেই রকম অনুমতি কিন্তু আমাদের দেওয়া হলো।
মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো এক হয়ে আলো জ্বালো।
সমুদ্র সৈকতে হাজার বছর পর এ এক নতুন জগন্নাথ ধাম।
স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না।
জয় জগন্নাথ। দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এ ভাসে শিউলি সুরভি মিশে যায়।
লাভ নেই, বেরিয়ে যাওয়াই ভালো।
তো বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুরের আজকে তেজ, এর মধ্যেও আজ এই জগন্নাথ ধামের উদ্বোধনী অনুষ্ঠানে সবাই এই রোদ্দুরের মধ্যেই উপস্থিত হয়েছেন। আমাদের বাংলার বিশিষ্ট সব দুর্দান্ত এক একজন শিল্পীরা এবং এক একজন নাম করা সব অভিনেত্রী এবং বড় বড় মানুষজনেরা এই অনুষ্ঠানে সবাই কিন্তু সম্মিলিত হয়েছে এত রোদ্দুরের মধ্যে। আমার যা মনে হচ্ছে আজ প্রায় আটত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু গরম রয়েছে এই দীঘাতে। এখনও পর্যন্ত অলরেডি জিৎ গাঙ্গুলি স্যার এবং নচিকেতা স্যার এনারা সবাই অলরেডি কিন্তু গান গেয়ে ফেলেছেন। সবাই কিন্তু দুটো তিনটে করে গান গাইছেন এই রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে স্টেজে। তো যাই হোক, আজ কিন্তু খুব সুন্দরভাবেই এই দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ হতে চলেছে। এই সঙ্গীত অনুষ্ঠানে সবাই কিন্তু আজকে উপস্থিত রয়েছে এই মঞ্চে। আজ এই দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনী অনুষ্ঠান সকাল থেকে দুপুর অবধি কভার করছি, আপনাদের কাছে তুলে ধরলাম এই সুন্দর অনুষ্ঠানগুলি। এবার আপনাদের দেখাবো যে সন্ধে নামার পর রাত্রেবেলার এই মন্দির প্রাঙ্গণ এবং এই মন্দির কতটা সুন্দর লাগে। আমার একদম ঠিক সামনেই দেখা যাচ্ছে চৈতন্য দ্বার।
তো বন্ধুরা দেখলেন এই দীঘার জগন্নাথ ধাম এবং জগন্নাথ ধামকে ঘিরে যে এই চারিদিকটা সন্ধ্যাবেলায় কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা এই দীঘার জগন্নাথ ধাম দর্শন করতে আসতে পারেননি তারা যেন ঘরে বসেই এই সুন্দর অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।